হ্যালো গাইস, আমি এমডি ক্রুজ প্রমা ব্লগ পেয়েছিলাম Proma Daily Vlog Lifestyle.
আমি আবারও চলে আসলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কি আমি চিকেন বিরিয়ানির রেসিপিটি নিয়ে চলে এসেছি। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে হচ্ছে আমি আলুগুলোকে ভালো করে ছুলে তারপরে এখানে লবণ আর food colour, orange food colour দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে কি আমি পেস্তা বাদাম বেটে পেস্ট করে নিয়ে নিয়েছি। আমি মুরগি নিয়ে নিয়েছি, মুরগিটাকে অল্প একটু লবণ আর টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। এখানে আমি তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। এখানে আমি হচ্ছে 2 পোট পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ঝাঁঝরি দিয়ে ঝরা দিয়ে রেখেছি। এখানে বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এখানে লবণ নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ঘি নিয়ে নিয়েছি, কয়েকটা 5টা আলু বোখরা। তো এখন হচ্ছে কি আমি রান্নাটি শুরু করব। প্রথমে এখানে আমি চুলায় মধ্যে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, তারা দারচিনি আর শাহি জিরা একসাথে দিয়ে দিচ্ছি। তেলে তেজপাতা, দারচিনি আর শাহি জিরা গন্ধটা তেলের সাথে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অলরেডি ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে হচ্ছে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে খুব ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো লেগে না যায়। যখন খুব ভালো মতো করে মশলাগুলো ভাজা ভাজা বা একটু কষানো হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে হচ্ছে গিয়ে মুরগির মাংস যে আমি টক দই লবণ দিয়ে মাখিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা দিয়ে আমি খুব ভালো মতো করে মিক্স করে নিচ্ছি।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আমি মাংসের বিরিয়ানির যে মশলাটা আমি রেখেছিলাম সেই বিরিয়ানি মশলাটা আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। 5 টেবিল চামচের মতো আমি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি মাংসের যে মিক্স মশলাটা সেটা এখানে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজার জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়ার গুঁড়া। এই সব কিছুকে এখন এটার সাথে খুব ভালো মতো করে মিক্স করে নিব। মাংসটার সাথে খুব ভালো মতো করে মশলাটাকে মিক্স করে নিব। আর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি, কারণ আমি টক দইয়ের সাথে মিক্স করার সময় এখানে আমি লবণ দিয়েছিলাম, তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে কিছুটা লবণ ইউজ করে নিচ্ছি। লবণটা দিয়েও খুব ভালো মতো করে এটাকে আমি মিক্স করে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ওটা রান্না হওয়ার আগ পর্যন্ত। দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো এখন আমি ঢাকনাটা একটু সরিয়ে নিচ্ছি 5 মিনিট পর। এর মধ্যে যে আমি বাদামের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সে পেস্টটি দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে খুব ভালো মতো করে আবার এটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এখানে আমি রেখেছিলাম ফুড কালার দিয়ে মিক্সড করে লবণ দিয়ে আলু, সে আলুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
যেন মাংসের মশলাগুলো যেন আলুর ভিতরেও চলে যেতে পারে, এই জন্য আমি একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। তাহলে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে, আর আলুগুলো মশলাগুলো ভিতরে ঢুকবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখা হচ্ছে মাংস রান্না হওয়ার পর। তো মশলাটা আমার এখন খুব ভালো মতো করে কষানো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে যে চালটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো করে এটাকে আমি মাখিয়ে নিব। খুবই ভালো মতো করে মিক্স করে নিতে হবে চালটাকে। এখন আমি এই পর্যায়ে গরম পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 পট চালের জন্য এখানে আমি 3 পট পানি নিয়েছি, কারণ এখানে মশলার সাথে কিছু পানি ছিল, তার জন্য এখানে আমি 3 পট পানি ইউজ করছি। খুব ভালো করে খেয়াল রাখতে হবে পানির পরিমাপটা যেন চালের তুলনায় বেশি না হয়ে যায়। আপনারা যদি 2 পট চাল ইউজ করেন তাহলে 3 পট পানি ইউজ করবেন, কারণ মশলার মধ্যে আমরা মশলাটা কষানোর জন্য পানি ইউজ করেছিলাম আর মাংস থেকে অনেক পানি এসেছিল, তো সে পানিটা 1 পট পানির মতো পরিমাণে, তার জন্য এখানে আমি 3 পট পরিমাণে পানি দিয়েছি। আর এখানে যে মশলাটা রেখেছিলাম সে মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, গোটা মশলা দিয়ে দিচ্ছি। আর এই মশলার পরিমাণে এখানে আমি একটু জাস্ট চালের জন্য লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু লবণ দরকার ততটুকুই, একদম বেশিও না। এখানে আমি মোরব্বা দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিও খুব সামান্য পরিমাণ ইউজ করতে হবে, যতটুকু দরকার, একদম বেশি পরিমাণ ইউজ করা যাবে না। ঘিটার স্মেলটা যেন বিরিয়ানির মধ্যে ছড়ায়, এজন্য হচ্ছে যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘির বদলে ঘি অল্প একটু দিয়ে আপনারা এখানে কেওড়া জল ইউজ করতে পারেন, বাট আমি কেওড়া জলের স্মেলটা আমি পছন্দ করি না পার্সোনালি, তার জন্য হচ্ছে আমি এখানে কেওড়া জলটা টোটালি অ্যাভয়েড করছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো দুধ। মালাইয়ের যে কাজটা সেটা যেন দুধটা করবে সেজন্য আমি দুধটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি মালাই থেকে থাকে তাহলে আপনারা সেখানে মালাই ইউজ করতে পারেন, আর যদি মালাই হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা আমার মতো এরকম গুঁড়া দুধ ইউজ করে দিতে পারেন। এখন এটাকে খুব ভালো মতো করে একটু মিক্স করে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দেখা হচ্ছে বিরিয়ানি হয়ে যাওয়ার পর।
দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে, অলরেডি আমি পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত ইয়াম্মি হয়েছে। আমের আচার দিয়েও খেতে পারেন, খুবই মজা লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমার যে কোনো নোটিফিকেশন আপনার কাছে চলে যেতে পারে। Tata, bye bye, see you.